অগ্নিযুগ অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যুগের দ্রোণাচার্য এবং ভারতের প্রথম বোমার কারিগর কে জানেন? ভারতের প্রথম বোমার কারিগর এবং অগ্নিযুগের বাংলার বিপ্লবীদের প্রথম দ্রোণাচার্য ছিলেন হেমচন্দ্র কানুনগো। আজ জানবো হেমচন্দ্র কানুনগোর কাহিনী। হেমচন্দ্র দাস কানুনগো ছিল তার আসল নাম। বিপ্লবী ভারতবর্ষের প্রথম জাতীয় পতাকার স্কেচও তৈরি করেছিলেন তিনি, এবং সেটা তৈরি করেছিলেন বিদেশের মাটিতে বসে। সালটা 1907, জার্মানির স্টুটগার্টে সেই পতাকা তুলে ধরেছিলেন ভিকাজি রুস্তম মাদাম কামা, যাকে আমরা শর্ট ফর্মে ভিকাজি কামা বলে জানতাম। একজন ভারতপ্রেমী স্বাধীনতা সংগ্রামী পার্সি মহিলা। 1907 খ্রিস্টাব্দে জার্মানির স্টুটগার্ট শহরে বিশ্ব সোশ্যালিস্ট কংগ্রেসের যে অধিবেশন হয়, তাতে মাদাম ভিকাজি কামার সাথে উপস্থিত ছিলেন হেমচন্দ্র দাস কানুনগো। হেমচন্দ্র চিত্রশিল্পী ছিলেন বলে আমরা জানতে পারি। ম্যাডাম কামা তাকে অনুরোধ করেছিলেন লাল, গেরুয়া এবং সবুজ রঙের তেরঙ্গা পতাকা তৈরি করতে, এবং 1907 খ্রিস্টাব্দের 22শে আগস্ট তৎকালীন যে জাতীয় পতাকার নকশা করা হয়েছিল, ফাইনাল জাতীয় পতাকার যে নকশা, তার আগে যে নকশা করা হয়েছিল সেই অনুযায়ী প্রথম স্কেচ তিনি কিন্তু এঁকেছিলেন। এবং 1907 খ্রিস্টাব্দের 22শে আগস্ট প্রবাসী ভারতীয়দের সম্মেলনে মাদাম কামা সেই পতাকাই উত্তোলন করে সারা বিশ্বে প্রথম নজর কেড়েছিলেন ভারতবর্ষের জাতীয় পতাকা হিসেবে। পতাকার মধ্যেও ছিল বিভিন্ন বার্তা ও তথ্য। তবে ভেঙ্কাইয়ার জাতীয় পতাকার রূপ দিয়ে পরিবর্তন করে মাঝে সাদা রঙে শুধুমাত্র অশোক চক্র এঁকেছিলেন। তা গৃহীত হয় 1947-এর 22শে জুলাই। কিন্তু হেমচন্দ্র কানুনগোর বানানোর তৎকালীন জাতীয় পতাকার বাকি অংশটা থেকে যায় উপেক্ষিত। এই তো বাঙালিদের সাথে ব্যবহার। হেমচন্দ্র মেদিনীপুরের টাউন স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। সেখানে মেদিনীপুর কলেজের এফএ ক্লাসে পড়বার সময় অভিভাবকদের জোড়াজুড়িতেই ক্যাম্পবেল মেডিকেল কলেজে ভর্তি হন। কিন্তু শৈশব থেকেই ছবি আঁকার অভ্যাস ছিল। শেষে কলকাতার গভর্নমেন্ট আর্ট স্কুল এবং বউবাজার আর্ট গ্যালারিতে চিত্রবিদ্যা শিক্ষা লাভ করেন। পরে তিনি মেদিনীপুর কলেজের স্কুলে ড্রয়িং শিক্ষক এবং কলেজে রসায়ন ডেমনস্ট্রেটরের চাকরিও পর্যন্ত নেন, অর্থাৎ কেমিস্ট্রি ডেমনস্ট্রেটরের চাকরি। এদিকে আঁকার হাত, অন্যদিকে কেমিস্ট্রি, দুটিকেই তিনি কাজে লাগিয়েছিলেন স্বাধীনতার আন্দোলনে।
হেমচন্দ্র 1902 সালে জ্ঞানেন্দ্রনাথ বসুর সংস্পর্শে আসেন এবং তার মাধ্যমেই অরবিন্দ ঘোষের সঙ্গে পরিচয় ঘটে তার। ইংরেজ বিদ্বেষ বশত ইংরেজ তাড়ানোর উদ্দেশ্যে অরবিন্দ প্রমুখ নেতৃবৃন্দ কিছু লাট বেলাটকে হত্যার জন্য যে গুপ্ত সমিতি গঠন করেছিলেন, হেমচন্দ্র কানুনগো তাতে যোগ দিয়েছিলেন। বারীন ঘোষের বাংলা এবং আসামের নানা স্থানে অপরিণত পরিকল্পনা প্রসূত ব্যর্থ অভিযানের সঙ্গে যুক্ত এই নায়ক অনুধাবন করলেন যে যথার্থ বিপ্লবের জন্য যে সংগঠনের হাতিয়ার দরকার তা তাদের নেই। এমনকি এই অভাব বোধটুকু নেতা উপনেতাদের কারোরই নেই। উপযুক্ত বোমা তৈরি করতে হবে। বাস্তবে বিপ্লবের জন্য প্রয়োজনীয় শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তিনি বোমা শিখতে এবং বোমা শিল্পকে জানতে ছুটেছিলেন বিদেশে। বিদেশ যাত্রা করেছিলেন তিনি। ইংল্যান্ডে কিছুকাল কাটিয়ে বুঝে গিয়েছিলেন যে পরিবেশ মোটেই অনুকূলে নেই। তখনকার প্রবাসী ভারতীয়রাও বিশ্বাস করতে পারতেন না যে ইংরেজের সঙ্গে লড়াই করে দেশের স্বাধীনতা সম্ভব। অবশেষে একজন বিদেশি বিপ্লবীর পরামর্শে তিনি ফ্রান্সে যাওয়া স্থির করলেন। হেমচন্দ্র প্যারিসে নানাভাবে প্রচেষ্টার ফলে আসল বিপ্লবীদের গুপ্ত সমিতির সদস্য হতে পেরেছিলেন এবং শক্তিশালী বোমা তৈরির ফর্মুলা শিখেছিলেন শিল্পের দেশ ফ্রান্সে বসেই। যথাযোগ্য শিক্ষা গ্রহণের পর তিনি দেশে ফিরে কোমর বেঁধে দেশের কাজে ব্রতী হয়েছিলেন। সেই শিক্ষা তিনি দেশের বিপ্লবীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। বিদেশ থেকে বোমা তৈরি শিখে এসে তিনি কলকাতায় ও চন্দননগর অর্থাৎ হুগলির চন্দননগরের বোমা তৈরির শিবির করেন গোপনভাবে। আলিপুর বোমা মামলার অন্যতম রূপকার এই হেমচন্দ্র কানুনগোই। তার শিষ্যই ছিলেন ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসুর হাতেও বোমা তুলে দিয়েছিলেন তিনি। আলিপুর বোমা মামলায় তার দ্বীপান্তর হয়েছিল, অর্থাৎ কালাপানির সাজা হয়েছিল। 1920 সালে দীর্ঘ 11 বছর পর আন্দামানের সেলুলার জেল থেকে মুক্তি পেয়ে রাধানগর গ্রামে নিজের তৈরি বাড়িতেই বাকি জীবন অতিবাহিত করেছিলেন তিনি। 1951 সালে ভারত মাতার এই কৃতি সন্তানের মৃত্যু হয়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তাকে অগ্নিযুগের অস্ত্রগুরু দ্রোণাচার্য বলেই অভিহিত করেছিলেন। আজ আমাদের যে প্রাণের প্রিয় দেশ, এই দেশে যে এত সহিংস আন্দোলন, সহিংস হত্যা, সহিংস বোম ব্লাস্ট, ইভেন যেখানে আমরা ভগৎ সিংয়ের সেই ঐতিহাসিক যে সংসদে বোমা হামলা, তার পেছনেও কিন্তু এই হেমচন্দ্র কানুনগোর বোমা বানানোর ফর্মুলাই ছিল একমাত্র অবলম্বন।
বাঙালিকে অপমান করার আগে দেশের মানুষকে জানান যে দেশের স্বাধীনতায় বাঙালিদের অবদান কতটা ছিল। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।